এই থ্রি পিসটা দাঁড়ান, আপনাদেরকে ওয়েট করেন, এই থ্রি পিসটা কি পরিমাণ সুন্দর আপনারা চিন্তা করতে পারবেন না। আচ্ছা, আপনারা আজকে কমেন্ট করবেন, আমি দেখছি না কমেন্ট, আপনি কমেন্ট করবেন যে আজকে থ্রি পিসটা কত প্রাইস হতে পারে।
পিসগুলো ভাই আপনারা এই থ্রি পিসটা, এই যে কাজটা
যারা আছেন অনেকে বলেন যে ভাই 450 টাকা থ্রি পিস আমাদের হবে কিনা। ভাই এই থ্রি পিস গুলো হচ্ছে একেবারে ফ্রি সাইজ। ফ্রি সাইজ বললে মানে যে কোনো মানুষের হবে। আমার মনে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? গাউসিয়া অনলাইন শপ থেকে আমি রাব্বি আহমেদ। আজকে আপনাদেরকে এমন এমন কালেকশন দেখাবো যে কালেকশন দেখে আপনারা নিজেও অবাক হবেন। আজকে বেশি কথা বাড়াবো না। আজকে আমরা গাউসিয়া অনলাইন শপ থেকে এমন এমন কালেকশন নিয়ে এসেছি যে কালেকশন দেখে আপনারা নিজেরা অবাক হতে বাধ্য হবেন। আপনারা কি করবেন, মোবাইলের স্ক্রিনের নাম্বার যদি যারা যারা আসতে চান আমাদেরকে একটা কল দিবেন, না হলে শনিবার বাদে গাউসিয়া অনলাইন শপ আপনারা প্রতিনিয়ত খোলা পাবেন। এই যে এখানে লোকেশন দেওয়া আছে, আপনারা লোকেশন অনুযায়ী এসে পড়বেন। এই যে আজকে আমরা কালেকশন দেখাবো গাউসিয়া অনলাইন শপের অসাধারণ কিছু কালেকশন, যে কালেকশন দেখে আপনি নিজেরাও চমকে যাবেন যে এত সুন্দর কালেকশন এত কম প্রাইসে ভাই অসম্ভব সত্যি বলতে। কাঠালি কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে এভরিওয়ান আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ফুলের বাগান বললেই চলে। আরো অনেক কালেকশন আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। আজকে একটু দ্রুত ভিডিওটা দেখানো হবে। থ্রি পিস গুলো কালেকশন বহুত আছে, যেহেতু সামনে ঈদ, এই উপলক্ষে আমরা বিপুল পরিমাণ মাল স্টকে রেখেছি। আমাদের গোডাউনও পর্যাপ্ত পরিমাণ মাল রয়েছে, যেহেতু দোকান ছোট, দোকানের মধ্যে সব মাল আনা যায় না। এই যে এভরিওয়ান আপনারা এই থ্রি পিসটা দেখেন, সত্যি অসাধারণ একটি কালেকশন, যেটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। যারা আছেন গ্রামের মধ্যে, গ্রামের মানুষ, তারা এই থ্রি পিসটা চুজ করতে পারেন, অনেকটাই সুন্দর কোয়ালিটি বলতে। এই যে এভরিওয়ান এই উন্নাটা দেখতে পাচ্ছেন, এই উন্নাটা অনেক সুন্দর একটি উন্না থ্রি পিসের সাথে, সত্যি বলতে ফুলের বাগান বললেই চলে। অনেক অথেন্টিক একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। আর স্ট্যান্ডার্ড অনেক মানুষই চান যে স্ট্যান্ডার্ড কোন থ্রি পিস আছে কিনা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস। এই থ্রি পিস আপনাদের সামনে দেখেন তাহলে আপনারা নিজেরা অবাক হবেন, এত সুন্দর থ্রি পিস। এই থ্রি পিস গুলো আপনারা নিতে পারবেন একেবারে অল্প প্রাইসে। হ্যাঁ, এই থ্রি পিস গুলো নিতে হলে আপনাকে করতে হবে না 1 টাকা অগ্রিম পেমেন্ট, আপনারা ফ্রিতে এই থ্রি পিস গুলো নিতে পারবেন। কেমন ফ্রি? আপনারা যদি এই থ্রি পিস গুলো নিতে চান তাহলে আপনাকে 1 টাকাও পেমেন্ট করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এভরিওয়ান আপনারা যারা রংকশ নিয়ে চিন্তা করেন যে 450 টাকা করে থ্রি পিস রংকশ কেমন থাকবে সেটা বলতে হবে, গ্যারান্টি দিতে হবে। হ্যাঁ, আমাদের কাছ থেকে এই থ্রি পিস গুলো নিলে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন, 100% গ্যারান্টি। এই থ্রি পিস গুলো সম্পূর্ণ 100% গ্যারান্টিতে এই থ্রি পিস গুলো আমরা দিয়ে দিচ্ছি। রং কষ নিয়ে কোনো চিন্তা নেই, আমরা আছি তো। গাউসিয়া অনলাইন শপ বলা যায় বিশ্বস্ততার একটি জায়গা। গাউসিয়া অনলাইন শপ একটি বিশ্বস্ততার জায়গা। এই থ্রি পিস গুলো ভাই আপনারা যারা আছেন অনেকে বলেন যে ভাই 450 টাকা থ্রি পিস আমাদের হবে কিনা। ভাই এই থ্রি পিস গুলো হচ্ছে একেবারে ফ্রি সাইজ। ফ্রি সাইজ বললে মানে যে কোনো মানুষের হবে। আমার মনে হয় না যে এই থ্রি পিস গুলো কোন মানুষ বলতে পারবে যে এই থ্রি পিস আমার হয় না, কারণ এই থ্রি পিস গুলোর রং কিন্তু অনেক রং, ফ্রি সাইজ। এই যে ফ্রি সাইজ, এই যে পানাটা দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ, বিপুল পরিমাণ পানা। আমার অনুযায়ী 450 টাকা অনেক ভালো একটি থ্রি পিস দিয়েছে কালামকারী। আর আপনারা হয়তো জানেন যে 2025 সালের মধ্যে সবচাইতে জনপ্রিয়তা পেয়েছে এই কালামকারি থ্রি পিসই। আর অন্য কোন থ্রি পিস আমি দেখি নাই 2025 সালের মধ্যে জনপ্রিয়তা তেমন পেতে। আমি মনে করছি যে 2025-26 সালে কাঁপাবে এই কালামকারি থ্রি পিস। আর আমরা যেসব কালামকারি থ্রি পিস নিয়ে এসেছি, আমি মনে করি 2026 সালের শুরু থেকে এই কালামকারি থ্রি পিস গুলো কাঁপানো শুরু করবে মার্কেট। হ্যাঁ, আর আমরা আপনাদেরকে আজকে একটা অফার দিয়ে দেবো। অফারটি হচ্ছে আজকে আমরা এমন একটি থ্রি পিস আপনাদেরকে দেখাবো যে থ্রি পিস গুলা আপনারা কোনো মানুষ বলতে পারবেন না যে এই থ্রি পিস গুলো আমরা 1500 2000-এর নিচে কিনতে পেরেছি। কিন্তু আজকে আমরা এমন একটি থ্রি পিস আপনাদেরকে দেবো গাউসিয়া অনলাইন শপ থেকে, আপনারা অবাক হয়ে যাবেন যে থ্রি পিসটা কেমন। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই থ্রি পিসটা।
ভিডিও টাইম না দিব না। লোকের।
দাঁড়ান, আপনাদেরকে ওয়েট করে এই থ্রি পিসটা কি পরিমাণ সুন্দর আপনারা চিন্তা করতে পারবেন না। আচ্ছা, আপনারা আজকে কমেন্ট করবেন, আমি দেখছি না কমেন্ট, আপনি কমেন্ট করবেন যে আজকে থ্রি পিসটা কত প্রাইস হতে পারে এই থ্রি পিসটা। এই যে কাজটা বা একটু দেখাও তো এই কাজটা, এই যে আপনারা একটু জুম করে দেখতে পাচ্ছেন, এই যে স্লো মোশন, এই যে দেখেন পুরোটা থ্রি পিস এরকম প্রতি প্রতি কাজ থাকবে। তারপরে যে হাতাটা রয়েছে, এই হাতাটা দেখেন, এই যে হাতার কাজটা ভাই অসাধারণ কাজ। তারপরে নিচের প্যানেলটা দেখবেন ভাই, আপনি চমকে যাবেন, এত সুন্দর একটি থ্রি পিস, এত সুন্দর একটা থ্রি পিস কেমন প্রাইসে দিবে আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে থ্রি পিসটা দেখেন পিছন সাইড, তারপরে আপনি উন্নাটা দেখেন একটু ভিডিও, এই থ্রি পিসটার উন্নাটা একবার দেখেন, এত সুন্দর উন্না ভাই, লং উন্না। আপনারা খালি বলবেন যে রাব্বি আহমেদ ভাই আজকে কি গাউসিয়া অনলাইন শপ থেকে দিয়ে দিচ্ছে। এই যে ভাই থ্রি পিসটা দেখেন, হ্যাঁ আমি মনে করছি উন্নার মধ্যে এরকম কাজ করা, জামার মধ্যে এরকম কাজ করা, সাইডের মধ্যে প্যানেল দেওয়া, এমনকি স্যালোয়ার, আপনারা অবাক হবেন যে স্যালোয়ারের মধ্যে এরকম কাজ করা রয়েছে। এভরিওয়ান সত্যিই বলতে অসাধারণ কাজগুলো, এই কাজগুলো, এই থ্রি পিস গুলো আপনারা জাস্ট গেস করেন তো এই থ্রি পিস গুলো কেমন প্রাইস হতে পারে। অনেকেই বলছেন যে এই থ্রি পিস গুলো 2000, 2500, 3000 টাকা দিয়ে আমরা গ্রামের বাজার থেকে কিনি, কিন্তু এই যে এই থ্রি পিস গুলা, এই যে এখানে দেখছেন থ্রি পিস গুলা, এই যে আমাদের এখানে ভাই একটু এদিক দেখান, এই যে আপনার কত থ্রি পিস নেবেন, এই থ্রি পিস গুলো কালার রয়েছে অ্যাভেলেবেল, কালার রয়েছে অ্যাভেলেবেল, আমাদের কাছে আরো পর্যাপ্ত পরিমাণ কালার রয়েছে। এই থ্রি পিস গুলো আমরা ধামাকা অফারে দিব মাত্র 1250 টাকা করে এগুলো, মাত্র 1250 টাকা করে এই এত সুন্দর থ্রি পিস। আপনার চিন্তা করা যায়, চিন্তা করা যায় জামা, উন্না, সালোয়ার, বডির মধ্যে সম্পূর্ণ কাজ করে এরকম একটি, যেটাকে বলে মার্শাল, এই থ্রি পিস, যেটা বলে মান্নাতের থ্রি পিস। এই থ্রি পিস গুলো এমন প্যানেলের কাজ করে, এত সুন্দর থ্রি পিস। এই যে দেখেন জাস্ট খালি লুকটা দেখেন, এত সুন্দর থ্রি পিস মাত্র 1250 টাকা করে। আমার মনে হয় না ইউটিউব জগতে কিংবা ফেসবুক জগতে কেউ দিতে পেরেছে, অনলাইন জগতে কেউ দিতে পেরেছে এই থ্রি পিস গুলো। বা আর কি বলবো, এই থ্রি পিস গুলো আমি 100% আমি লিখে দিতে পারবো, সামনে যেই রোজা ঈদ আসছে এই থ্রি পিস গুলো ওই রোজাই টাকা পাবে ইনশাল্লাহ, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এই ফ্রেন্ড, এই থ্রি পিসের বহুত কালার রয়েছে, আপনারা যাদের লাগবে আপনাদেরকে আমরা ছবি দিয়ে দিতে পারবো।
আমরা চলে যাই এখন কালামকারীর মধ্যে। এর পিছন সাইডটা দেখেন ভাই, আমার কাছে অসাধারণ লাগে এই থ্রি পিসটা। ভাই সত্যি বলতে আজকে আমরা এমন এমন কালেকশন নিয়ে এসেছি যেটা আপনারা কমেন্ট করবেন যে আজকের থ্রি পিস গুলো কেমন হতে পারে, অন্যান্য ভিডিওর চাইতে আজকের থ্রি পিসটা কেমন কোয়ালিটি ফুল, কেমন কালার গুলো, ডিজাইন গুলো কেমন, আপনারা নিজেরাই বলবেন। ক্যামেরার মাধ্যমে দেখা যায়, বাস্তবে তেমন দেখা যায়। এই অসাধারণ থ্রি পিস। এই যে আমরা এটার উন্না দেখে নেই, এই যে এই উন্নাটা হবে 5 হাত, 5 হাতের থেকে একটুও কম হবে না। এই থ্রি পিস গুলা ভাই অসাধারণ থ্রি পিস গুলা মাত্র 450 টাকা করে পেয়ে যাচ্ছেন। এত পরিমাণ, এত বিপুল পরিমাণ থ্রি পিস আমরা 2026 সালে, মানে 26 সালের অফার দেওয়ার জন্য রেখেছি, আপনারা চিন্তা করতে পারবেন না। 25 সালের শেষ হওয়ার 26 সালের শুরু, আজকে হলো 31 তারিখ। এই যে আপনারা আমাদের কাছে এই যে এখানে দেখেন ভাই, ভাই থ্রি পিসের অভাব নাই, অভাব নাই। মানে আমরা এখানে থ্রি পিস রাখতে পারতাছি না, এর জন্য আমরা আমাদের গোডাউনে থ্রি পিস রেখে দিচ্ছি। ভাই উপরে দেখেন, উপরে দেখেন, এই যে পিছনে দেখেন ভাই, আমাদের দোকান ভরা থ্রি পিস। আমরা থ্রি পিস রাখতে পারছি না, তাই আমরা আমাদের গোডাউনে থ্রি পিস রেখে দিচ্ছি, বহু থ্রি পিস। আপনি যার যার যে কটা লাগবে, যে পরিমাণ লাগবে আমাদেরকে কল দিয়ে জানাতে পারেন। আর 2025 সালের জন্য পুরো জানুয়ারি মাসে এই অফারটা চলবে, পুরো জানুয়ারি মাসে এই অফারটা চলবে ইনশাল্লাহ। তো দেরি কিসের এভরিওয়ান, আপনারা অতি তাড়াতাড়ি চলে আসুন আমাদের গাউসিয়া অনলাইন শপ থেকে, কিংবা আপনারা যারা দূর দূরান্ত থেকে রয়েছেন তারা চলে আসুন, ভিজিট করুন আমাদের গাউসিয়া অনলাইন শপ যে পেজটা রয়েছে ফেসবুকে। দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।